আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে freelancermarkets.com এ আপনারা অফার ক্রিয়েট করবেন। সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, যারা অফার ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সো ফার্স্টে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর freelancermarkets.com লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথেই আমাদের ওয়েবসাইটের ইন্টারফেস আপনাদের মোবাইলে চলে আসবে। তারপর ইমেল, পাসওয়ার্ড অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন ইন করে নিব। ওয়েবসাইটে সাইন ইন করার পর বাম সাইডের উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্রিয়েট অফার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ক্রিয়েট করার জন্য যা যা দরকার সবকিছু এখানে চলে আসছে। সো আমরা যে সার্ভিসটা ক্রিয়েট করব সেটা টাইটেল দিতে হবে এখানে টাইটেল, তারপর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, যা যা লাগবে এই জিনিসগুলো আপনারা একটা নোটপ্যাডে নোট করে নেবেন। আমি এখানে নোট করে রাখছি। তো ফার্স্টে আমাকে টাইটেল দিতে হবে, আমি টাইটেলটা দিয়ে দিচ্ছি। এখান থেকে কপি করে দেন এখানে যে আমি পেস্ট করব। তারপর আমার টাইটেলটা দেওয়া হয়ে গেল। এখানে অপশন আছে স্লাগ, স্লাগ মানে সেম টাইটেলটাই আপনারা দিয়ে দেবেন। তারপর আপনার এই সার্ভিসটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, আমি এখানে ভিডিও এডিটিং চুজ করব। এই যে ভিডিও এডিটিং চুজ করলাম। ক্যাটাগরি সিলেক্ট করার পর এখানে ডেসক্রিপশন অ্যাড করে দিতে হবে। নোটপ্যাড থেকে ডেসক্রিপশন কপি করার পর এখানে পেস্ট করে দিব। বেসিক ইনফোতে title, slug, category, description add করার পর নিচে এখানে প্রাইসিং প্যাকেজ নামে একটা অপশন দেখতে পারতেছেন। আপনারা আপনাদের সার্ভিসে তিনটা ক্যাটাগরি দিতে পারেন, একটা বেসিক, একটা স্ট্যান্ডার্ড, একটা প্রিমিয়াম। I mean বেসিকে আপনারা হয়তো অল্প বাজেটে অল্প কিছু অফার করবেন, স্ট্যান্ডার্ডে তার থেকে একটু বেশি অফার করবেন, একটু বেশি ডলার চার্জ করবেন, প্রিমিয়ামে তার থেকে বেশি অ্যান্ড সর্বোচ্চটা আপনারা দিবেন অ্যান্ড সেই অনুযায়ী আপনারা প্রাইস সিলেক্ট করতে পারবেন। সো বেসিক, স্ট্যান্ডার্ড আর প্রিমিয়ামের জন্য আমি এটা নোট করে রাখছি যে আমি বেসিকে এই যে এখানে বেসিক অপশনটাতে আমি কি কি দিব। এখানে বেসিক দিব আমি হচ্ছে, আমি একটা ভিডিও এডিট করব, ওইটা 30 সেকেন্ড থেকে 1 মিনিট লং হবে, এর বেশি আমি বেসিকে দিব না। তো এই জিনিসটা আমি ডিসক্রিপশনে লিখে দিব, লিখে দিলাম। তারপর এই প্রজেক্টটা আমি কয়দিনের মধ্যে ডেলিভারি দিব, আমি দিলাম 3 দিন। আর এখানে রিভিশন, রিভিশন বলতে আপনারা কোনো পেপার টেপার সাবমিট করার আগে যেরকম রিভিশন করে দেন, সেরকম একটা ভিডিও এডিট করার পর অথবা আপনারা যে সার্ভিস ক্রিয়েট করতেছেন সেই সার্ভিসটা জমা দেওয়ার আগে আপনারা রিভিশন দিয়ে দিবেন যে কোনো প্রবলেম থাকবে কি না, অথবা কোনো প্রবলেম থাকলে আপনারা চেঞ্জ করে দেবেন, কয়বার রিভিশন দিয়ে সেটা চেঞ্জ করবেন, ওই জিনিসটাই এখানে লেখা থাকবে। তারপর এখানে অ্যাড মোর নামে একটা অপশন আছে, আপনারা এই বেসিক প্যাকেজে কি কি অফার করতেছেন এই জিনিসটা আপনারা এখানে লিখে দিতে পারেন। আমি আমার বেসিক প্যাকেজে আমি এখানে 15 মিনিট প্লাস ফুটেজ দিয়ে দিব, এই জিনিসটার জন্য আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে যদি আমি আরও কিছু অ্যাড করতে চাই, আমার বেসিক যেই প্যাকেজটা দিচ্ছি ওই প্যাকেজের মধ্যে আমি এখানে অ্যাড মোরের উপর ক্লিক করে ইন্টার ফিচার্সে গিয়ে আমি আমার সবগুলা ফিচার অ্যাড করে দিতে পারবো, যে আমি কোন কোন প্যাকেজে কি কি দিব। আমি এখানে আবার অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর এভাবে আপনারা আপনাদের প্রত্যেকটা প্যাকেজে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়ামে আপনারা এক এক রকম ফিচার এক এক রকম প্রাইসে আপনারা কিন্তু অফার করতে পারবেন। তো আমার কিন্তু বেসিকের শুধুমাত্র একটা ঘরই ফাঁকা আছে, সেটা হচ্ছে প্রাইস। এখন বেসিকের প্রাইস আমি সিলেক্ট করতে পারি, আমি 1 মিনিটের একটা ভিডিও করব, এর জন্য ধরেন আমি চার্জ করব $10। আমার কিন্তু বেসিকের প্যাকেজিংটা কমপ্লিট। এরপর আমি স্ট্যান্ডার্ড যখন আপনারা প্যাকেজটা নেবেন তখন আমি কি কি অফার করতেছি, এখন এই জিনিসটাও আমি এভাবে লিখে দিব সেমভাবে। স্ট্যান্ডার্ডে আমি দিচ্ছি হচ্ছে 2 থেকে 5 মিনিটের ভিডিও করে দিব, colour grading, sound design etcetera সব কিছুই থাকবে। তো আমি এই জিনিসটা ডেসক্রিপশন এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এই প্রজেক্টটা আমি কতদিনের মধ্যে ডেলিভারি দিব, বেসিক আমি যেহেতু দিলাম 3 দিনে, তো এটা যেহেতু স্ট্যান্ডার্ড এটা করতে একটু টাইম লাগবে, এজন্য আমি 5 দিনে ডেলিভারি দেব। কতগুলো রিভিশন দেবো, বেসিক দিয়েছিলাম 2, তো এই জন্য আমি এখানে 4বার রিভাইজ দিব। যে কোনো প্রবলেম থাকলে আমি 4বার রিভিশন দিয়ে ওইগুলো আমি কমপ্লিট করে দেবো, যে যে প্রবলেম থাকবে। তো তারপর অ্যাড মোর অপশনে ক্লিক করার পর এখানে ফিচার থাকবে, কি কি ফিচার আমি অ্যাড করব। আপনারা যদি স্ট্যান্ডার্ড প্যাকেজটা নেন, স্ট্যান্ডার্ড প্যাকেজে কি কি অফার করবেন এই জিনিসগুলো কিন্তু এই ফিচারে এখানে লিখে দিতে পারবেন। সো আমি আমার মতো লিখে দিচ্ছি। আরও কিছু ফিচার অ্যাড করার জন্য সেমভাবে অ্যাড মোর অপশনে ক্লিক করলেই এরকম ফিচার নেমে কিন্তু আপনারা আপনাদের ফিচার অ্যাড করতে পারবেন। ধরুন আমি এখানে কালার গ্রেডিংও দিয়ে দিব, এই জন্য আমি এখানে লিখে দিলাম কালার গ্রেডিং। তো আমি আপাতত স্ট্যান্ডার্ড প্যাকেজে এই জিনিসগুলো অফার করব। তো এই জিনিসগুলো অ্যাড করার পর এখন আমি প্রাইস নির্ধারণ করব যে আমি একটা স্ট্যান্ডার্ড প্যাকেজের জন্য কত ডলার চার্জ করব। আমি বেসিকের জন্য চার্জ করছি $10, আমি এইখানে চার্জ করব ধরেন $20। এইগুলো আপনাদের সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করবে আপনারা কিভাবে একটা সার্ভিস ক্রিয়েট করবেন। আপনারা হয়তো ভিডিও এডিটিং না দিয়ে থাম্বনেইল এডিটিং দিতে পারেন। তারপর যারা ফেসবুক, টুইটার অথবা ব্লগ পোস্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, এখানে সবকিছু আছে, যে SEO, Digital marketing, SMM service, web development, website traffic, এখানে সব অপশন আছে। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই কিন্তু আপনাদের সার্ভিসটা পছন্দ মতো ক্রিয়েট করে নিতে পারেন। তো আমার বেসিক আর স্ট্যান্ডার্ডটা শেষ। প্রিমিয়াম প্যাকেজের জন্য আমি আমার ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। তারপর প্রিমিয়াম একটা ভিডিও আমি এডিট করতে 7 দিন নিব। দেন আমি কতগুলো রিভাইজ দিব, এখানে 10+ রিভাইজ দিব। তারপর এখানে আমি ফিচার অ্যাড করব। ফিচার অ্যাড করার জন্য অ্যাড মোডের উপর ক্লিক করব। তো এখানে যা যা ফিচার দিব আমি লিখে দিচ্ছি। সো আমি কিন্তু আমার ফিচারগুলোও দিয়ে দিচ্ছি। আমি বললাম তো এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা কি কি এখানে প্রিমিয়ামে কি কি সার্ভিস প্রোভাইড করবেন, স্ট্যান্ডার্ডে কি কি পরিমাণে সার্ভিস প্রোভাইড করবেন, বেসিকে কি কি অফার করতেছেন, আপনারা এখানে সবকিছু আপনারা নিজের অনুযায়ী করতে পারেন। সবকিছু বেসিক, প্রিমিয়াম, স্ট্যান্ডার্ড সবকিছু ফিল আপ করার পর নিচে এখানে থাম্বনেইল নামে একটা অপশন আছে। আপনার যে সার্ভিসটা ক্রিয়েট হবে ওই সার্ভিসটা কেমন দেখাবে এজন্য আপনাদের একটা থাম্বনেইল দিতে হবে। তো আমি থাম্বনেইলের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমি আমার থাম্বনেইলটা এখানে চুজ করে দিলাম, এই যে এটা আমার থাম্বনেইল হবে। তারপর এখানে একটা অপশন আছে এসইও। এখন আপনাদের এসইও নিয়ে একটু কাজ করতে হবে যাতে আপনাদের এই পোস্টটা আমাদের freelancermarkets.com ওয়েবসাইটে ভালো র্যাঙ্ক করে। তো এই জন্য এসইও ইনফরমেশনের এখানে ট্যাগ আমরা সিলেক্ট করব। ট্যাগ সিলেক্ট করার জন্য আপনার হেল্প নিব চ্যাট জিপিটির। সো আমরা আমাদের যে টাইটেলটা আছে ওই টাইটেলটা কপি করব। কপি করার পর আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমরা এই জিনিসটা পেস্ট করে আমরা লিখে দেব যে এইটার জন্য আমাকে এসইও বেসড ট্যাগ দাও অ্যান্ড ডেসক্রিপশন দাও। এটা লিখে এখানে সার্চ করলেই কিন্তু চ্যাট জিপিটি আপনাদের সুন্দর করে সবকিছু দিয়ে দিবে। এবার এখান থেকে কিন্তু আমি আমার কিওয়ার্ডগুলো নিয়ে নিতে পারবো, I mean ট্যাগগুলো নিয়ে নিতে পারবো। তো 5টার বেশি ট্যাগ আমি দেওয়া সাজেস্ট করব না। তো আমরা এখন এসইও বেসড একটা টাইটেল চয়েস করব। এখানে কিন্তু আপনারা যদি লেখেন যে টাইটেল দিয়ে দেওয়ার জন্য একটা কমান্ড দেন, এরা কিন্তু এসইও বেসড একটা টাইটেল দিয়ে দিবে। এসইও বেসড টাইটেল সিলেক্ট করার পর যে এসইও বেসড ডেসক্রিপশনটা আমরা চ্যাট জিপিটি থেকে জেনারেট করলাম, ওই ডেসক্রিপশনটা আমরা এখানে অ্যাড করে দিব। ডেসক্রিপশন অ্যাড করে দেওয়ার পর আমাদের কিন্তু মোটামুটি সকল কাজ শেষ আমাদের অফার ক্রিয়েট করার জন্য, I mean আমাদের সার্ভিস ক্রিয়েট করার জন্য যা যা দরকার আমরা কিন্তু সব কিছু করে ফেলছি। সো সবকিছু কমপ্লিট হওয়ার পর আমরা এখানে পাবলিশ নাওয়ের উপর ক্লিক করব।
পাবলিশ নাও এর উপর ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আমাদের সার্ভিসটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমাদের সার্ভিসটা এখন কেমন দেখাচ্ছে এখন আমরা এই জিনিসটা দেখব। এটা দেখার জন্য আমরা বাম সাইডে থ্রি লাইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে ম্যানেজ অফারের উপর আসলেই আমরা কিন্তু দেখতে পারবো যে এই সার্ভিসটা আমরা কেবল আপলোড করলাম, I mean এই সার্ভিসটা আমরা কেবল ক্রিয়েট করলাম। সার্ভিস ক্রিয়েট করা অনেক ইজি। এখানে প্রত্যেকটা ক্যাটাগরি আপনাদের বোঝায় দেওয়া হয়েছে। আপনারা যে জিনিসটা করবেন সেই ক্যাটাগরিটা কিন্তু ওই ক্যাটাগরির থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো মতো নিজেদের মতো কাস্টমাইজ করে সার্ভিস ক্রিয়েট করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা সবার ভালো লাগছে, সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন অ্যান্ড I hope ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর freelancermarkets.com এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।